আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে থাকবে অনেক কিছু, সেই সাথে কাঁঠালের বিচির কাবাব বানিয়েছিলাম, সেই রেসিপিটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সুন্দর সুন্দর কেকগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমার ছোট বোন বানিয়েছে। অসম্ভব মজার ছিল কেকগুলি। আর যারা আমার চ্যানেলে নতুন এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার যে কোনো নতুন ভিডিওতে আপনারা সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে। তো পুরো ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। কাঁঠালের বিচির কাবাব বানানোর জন্য প্রথমে আমি কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। তো আমি পাটায় বেটে নিয়েছি। আর সেই সাথে আমরা সাধারণত যেভাবে কাবাব বানিয়ে থাকি, যে যে মশলা উপকরণ নিয়ে থাকি, আমি সেগুলি পরিমাণ মতো নিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সবগুলি উপকরণ একসাথে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। নর্মালি আমরা কাবাবের জন্য যেভাবে বানিয়ে থাকি সেভাবে এটাকে রেডি করতে হবে। সবগুলি উপকরণ একসাথে মেখে নেওয়ার পর এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব, আর সাথে দেব কিছু বিস্কুটের গুঁড়া। এটা অপশনাল, আপনারা বিস্কুটের গুঁড়াটা চাইলে স্কিপও করতে পারেন। তো এখন আবার সবগুলি একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি কাবাবের শেপ দিয়ে সবগুলি কাবাব রেডি করে নিব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কাবাবের শেপ দিতে আপনাদের সুবিধা হবে আর হাতের সাথে লেগে যাবে না। তো এভাবে একটা একটা শেপ দিয়ে ডিমে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়া দিয়ে ভালোভাবে গুঁড়িয়ে নিলেই কিন্তু কাবাবটা রেডি হয়ে যাবে ভাজার জন্য। তো এভাবে আমি সবগুলি করে নিয়েছি। তো এখন চলে এসেছি ভাজার জন্য, আর সেজন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এ পর্যায়ে এসে আমি একটি একটি করে কাবাব দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে দিবেন, নয়তো কাবাবটা পুড়ে যাবে।
এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন কাবাবগুলি উল্টে পাল্টে দিতে হবে আরেক সাইড ভাজার জন্য। আর সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু কাবাবটা পুড়ে যাবে। ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে এসে আমি কাবাবগুলি তুলে নিচ্ছি। একটা একটা করে আমি এভাবে প্লেটে তুলে নিচ্ছি। আর আমার কাবাবগুলির কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। এই প্রথম আমি কাঁঠালের বিচির কাবাব বানিয়েছি, তো ভালোই হয়েছিল। আর গরম গরম যে কোনো জিনিসই কিন্তু বিশেষ করে ভাজা পোড়াটা সসের সাথে খুব ভালো লাগে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। সাধারণত কাঁঠালের সিজনে কিন্তু সবার ঘরে কম বেশি কাঁঠাল বিচিটা থাকে। তো কাঁঠাল বিচির ভর্তা বানানো হয়, কাঁঠাল বিচি দিয়ে অনেকে রান্নাও করে থাকে তরকারি। তো এভাবে কাবাব বানিয়েও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এইদিকে মা দুপুরে রান্না বান্না করছে। তো এটা ছিল আলু আর পেঁপে দিয়ে সবজি ভাজি, সাথে কালো জিরাও দেওয়া হয়েছে। আর ছিল ঝাল ঝাল করে মুরগির গোশতের তরকারি। তো ঝোলটাকে এখন শুকিয়ে নেওয়া হবে, একটু ঝোলটা মাখা মাখা থাকবে তরকারিটা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব আমার ছোট বোনের বাড়িতে। আসলে বাচ্চাদের নিয়ে আর কোথাও যাওয়া হয় না। আর আমার ছোট বোন অনেক দিন ধরেই বলছিল ওদের বাসায় যাওয়ার জন্য। এটা আমার বোনের ছেলে, অনেক দুষ্টু। আর বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয় কোথাও ঘুরতে গেলে। আর আম্মিদের বাসায় যাওয়া মানেই কেক খাওয়া, কারণ আমরা যখনই যাই, বাসায় যাই বা ওদের বাসায় যাই, ও আমাদের জন্য কেক বানায়। আর বাচ্চারা এটাই অনেক বেশি পছন্দ করে, সেজন্যই ওদের বাসায় বেশি যেতে চায়। আর সব ভাই বোন একসাথে হয়েছে, সেজন্য ওরা অনেক বেশি আনন্দ করতেছে।
এবার ও কাপকেক বানিয়েছে। তো ব্যাটারটা যখন তৈরি করেছে আমি সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন এইগুলোকে বেক করার জন্য দিয়ে দিবে। আর এইদিকে ও ক্রিমটা বানিয়ে নিচ্ছে। ওর একটি পেজ আছে, আমি পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। কেকগুলি অনেক সুন্দর ফুলেছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন ও আরেক ট্রেতে আবার দিয়ে দিবে বানানোর জন্য। আর এইদিকে ও যে কেকগুলি হয়েছে সেগুলি এখন ডেকোরেশন করে নিচ্ছে। যেহেতু আমরা গিয়েছি অল্প সময়ের জন্য, সেজন্য তাড়াহুড়া ছিল। তো এখন এগুলিকে ডেকোরেশন করে একটু কিছু সময়ের জন্য রেখে দেবে ফ্রিজে, তারপর সার্ভ করার জন্য কিন্তু রেডি হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো সবগুলি ডেকোরেশন করা শেষ, আর দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। সেই সাথে ফুচকাও ছিল, ছোট বড় সবাই কিন্তু ফুচকা পছন্দ করে। আর এখন চলছে খাওয়া দাওয়া, আর সেই সাথে ছবিও তোলা হচ্ছে। আসলে আমরা গিয়েছিলাম অল্প সময়ের জন্য, তারপরে ও অনেক কিছু আমাদের জন্য বানিয়েছে। আর বাচ্চারা পছন্দ করে ও সেইগুলি বানিয়েছে। তো বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয়েছে আমাদের বাসায় গিয়ে। ও আমাদের থাকার জন্য অনেক রিকোয়েস্ট করেছিল, কিন্তু আসলে আমরা থাকতে পারিনি। তো যে অল্প সময়ের জন্য গিয়েছি, তারপরও বাচ্চারা খুশি হয়েছে, কারণ ওরা আমি ওদেরকে কেক বানিয়ে দিয়েছে। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর এটা ছিল আয়েশার বার্থডে কেক, এটা ওরা আম্মি ওকে গিফট করেছে। ওর কাজ করতে করতে এখন ওর বানানো সবগুলো কেকই কিন্তু অনেক সুন্দর হয়। এই তো সব মিলিয়ে আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।